ভারতের বিপক্ষে ম্যাচে চার পরিবর্তন নিয়ে মাঠে নামে বাংলাদেশ। টস জিতে বোলিং নেয় বাংলাদেশ। শুরুর দুইবার ভালো করলেও এরপর অভিষেক শর্মা আক্রমণ শুরু করে। তার আক্রমণাত্মক ব্যাটিংয়ের কারণে ভারত এগারো ওভার এক বলে একশো তেরো রানে ছিল। সেইখান থেকেই বাংলাদেশের বোলাররা দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ায়। পরের আট ওভার পাঁচ বলে মাত্র ছাপ্পান্ন রান দেয় বাংলাদেশের বোলাররা। আগের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে একশো উনসত্তর রানের টার্গেট তাড়া করে জিতেছিল বাংলাদেশ। ভারতের বিপক্ষে সেই একই একশো উনসত্তর রানের রান তাড়া করে জিততে পারেনি বাংলাদেশ। এই ম্যাচে সাইফ হাসান একাই লড়াই করেছেন। সাইফ হাসান একান্ন বলে উনসত্তর রান করেন। সাইফ হাসান ছাড়া আর কেউ বলার মতো রান করতে পারেননি। পারভেজ হোসাইন ইমন করেন একুশ রান, তাওহিদ হৃদয় করেন সাত রান। মুস্তাফিজুর রহমান ছিলেন চতুর্থ সর্বোচ্চ রানার, মুস্তাফিজ করেছে ছয় রান। তাতে তো বুঝতেই পারছেন বাকি ব্যাটারদের কী অবস্থা। অবশ্যই সাইফ হাসানের নাম ভারত মনে রাখবে আজীবন। যতক্ষণ ছিলেন ক্রিজে এক প্রকার নাচিয়ে ছেড়েছেনও বলা যায়। দুর্দান্ত খেলেছেন সাইফ হাসান, তার ছক্কাগুলি ছিল চোখে লেগে থাকার মতো। এই ম্যাচটা কী কারণে হেরে গেছে, কোথায় বাংলাদেশের ব্যর্থতা, অভিষেক শর্মাকে শুরুতে আউট করতে না পারা, নাকি জাকের আলী রান আউট, কোনটা টার্নিং পয়েন্ট বলে মনে করছেন আপনারা কমেন্টে জানান। তবে চিন্তার কোনো কারণ নেই, পাকিস্তানের সাথে ম্যাচটা এখন বাংলাদেশের জন্য সেমিফাইনাল। এই ম্যাচটা যে দল জিতবে সেই দলই ফাইনালে ভারতের সাথে মুখোমুখি হবে। বাংলাদেশ অবশ্যই বিশ্রামের জন্য কম সময় পাবে, তবে আশা করছি ইনশাআল্লাহ আমরা পাকিস্তানকে হারিয়ে ফাইনালে যাব। অনেকেই হিসাব নিকাশ করতেছিল একটা ম্যাচ জিতে ফাইনালে যাওয়ার জন্য, যাইলে বীরের মতো ফাইনালে যাবে, না হলে যাবে না, সমস্যা নেই। একটা ম্যাচ জিতে কিভাবে কেমনে কেমনে যাওয়া যাবে তো সমীকরণ মিলিয়ে ফাইনালে যাওয়ার তো কোনো দরকার নেই। এখনও তো সোজা হিসাব, পাকিস্তানকে হারাবে তখন তো নিজের যোগ্যতায় যাওয়া হচ্ছে।